আজকের স্পেশাল রেসিপি হলো কাতলা মাছের কালিয়া। Welcome to my channel Mampi Rannabati. আজকে মা করে দেখাবে কাতলা মাছের কালিয়ার এই দুর্দান্ত একটা ডিশ। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি গরম হতে। তেল গরম না হলে কিন্তু মাছ ভাজবেন না, তাহলে মাছগুলো কিন্তু উল্টানো যাবে না। তার জন্য ভালো করে তেলটা গরম করে নেবেন। আর এখানে চার থেকে পাঁচটা পিস মতো আমি মাছ করে দেখাচ্ছি, তার জন্য কিন্তু যতটা তেলের প্রয়োজন হবে আপনারা সেইভাবেই দেবেন। বেশি ডুবো তেলে নয়, তবে কম তেলেও মাছ ভাজবেন না, তাহলে মাছ কিন্তু ভেঙে যেতে পারে। এরপরে এখানে মশলাটা দেখিয়ে দিচ্ছি। গোটা গরম মশলা, তেজপাতা আছে, তার সাথে আছে দশটা কাজু আর পাঁচটা মতো কিশমিশ, আর আছে তেজপাতা, গোটা গরম মশলা, পেঁয়াজ, আদা। পেঁয়াজ একটা মিডিয়াম সাইজের নিয়েছি, আদা এক ইঞ্চি টুকরো, দুটো নিলেই হয়ে যাবে। মাছগুলো ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে একদম লাল করে ভেজে তুলে রাখতে হবে। মাছগুলো যত আপনি মাছগুলো যত আপনি ভাজবেন তত সুন্দর কিন্তু কড়া হবে আর দেখতেও ভালো হবে। এরপরে অবশিষ্ট যে তেল ছিল তার থেকে অনেকটা তেল তুলে নেওয়ার পরে এখানে তিন বড় চামচ মতো তেল আছে, তার মধ্যে সামান্য কয়েকটা চিনির দানা ফেলে দিয়েছে যাতে খুব সুন্দর একটা কালার আসে। এরপরে হাফ চামচ লঙ্কার গুঁড়ো দেওয়া হয়েছে। আপনারা চাইলে কাশ্মীরি রেড চিলি পাউডারও ইউজ করতে পারেন, কিন্তু এখানে মা গুঁড়ো লঙ্কাই দিয়েছে, মানে যেটা নর্মাল রেড চিলি পাউডার। এরপরে বাটা মশলা, যেটা পেঁয়াজ, আদা, গোটা গরম মশলা, কাজু কিশমিশের যে পেস্টটা বানানো হয়েছিল সেটা দিয়ে দেওয়া হলো। এরপরে মিডিয়াম ফ্লেমে এটাকে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে। এরপরে এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেওয়া হলো। তারপরে ভালো করে নাড়াচাড়া করবেন যতক্ষণ না মশলাটা থেকে তেল বেরোচ্ছে। এরপরে মিক্সার গ্রাইন্ডারে সামান্য একটুখানি জল দিয়ে, অনেক সময় ভেতরে মশলাটা লেগে থাকে, তাই যাতে মশলাটা পুড়ে না যায় সামান্য একটু ওর মধ্যে জল দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেওয়া হলো। এরপরে চায়ের কাপের হাফ কাপ মতো মটরশুঁটি এখানে দেওয়া হয়েছে। মটরশুঁটিগুলো কিন্তু সেদ্ধ করা নেই, ভালো করে ধুয়ে নিয়ে দেওয়া হলো। এখন যেহেতু মটরশুঁটিটা অলরেডি অ্যাভেলেবেল, তার জন্য কিন্তু মটরশুঁটি দিয়ে যে কোনো রেসিপি করলে এর স্বাদ যেন আরো বেড়ে যাচ্ছে। যেমন আমি আগের দিন চিকেন কষাটাও মটরশুঁটি দিয়েই দেখিয়েছিলাম। এরপরে চেরা কাঁচা লঙ্কা দুটো দেওয়া হলো। তারপরে আবারও এটা নাড়াচাড়া করতে হবে। যেহেতু এটা মাছের তেলেই কিন্তু হচ্ছে, তার জন্য কিন্তু একদম নুনটা প্রয়োজনে মানে নুনটা আপনারা চেখে তারপরে দেবেন যে কতটা নুন লাগছে, আর অবশ্যই শেষে দেবেন। এরপরে এখানে হাফ কাপ মতো গরম জল দিয়ে দেওয়া হলো। তারপরে জলটা যখন ফুটবে, ফুটে একটু কমে আসলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেওয়া হবে। জলটা অনেকটা কমে এসেছে। জলটা ফুটতে ফুটতে যখন কমে গেছে তখন এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দেওয়া হচ্ছে। এরপরে ভেজে রাখা মাছগুলো এখানে দিয়ে দেওয়া হলো। একদম শেষে দিয়ে দিচ্ছে কুচনো ধনেপাতা। ধনেপাতা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এর স্বাদ অনেক বেড়ে যাবে। ব্যাস, আমি সার্ভ করে দিয়েছি এটা গরম গরম ভাতের সাথে। ভালো লাগলে শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন।